ফেস ওয়াশ ফ্রি দিলাম, একটা ক্লোবজি ক্রিম ফ্রি দিলাম, এই দুইটা এই কম্বোর সাথে টোটাল ফ্রি পাবেন।
মানে এই তিনটে চকলেট মাস্ক বা ম্যাজিক মাস্ক, হ্যাঁ এগুলো চকলেটের মতো দেখতে, পানিতে দিলে কিন্তু টিস্যুর মতো বড় হয়ে যাবে।
ম্যাজিক মাস্ক টিস্যুর মতন হয়ে যাবে।
কার্টুন বড় কিন্তু সিরাম, হ্যাঁ অলরেডি শেষ।
এইগুলো এক কার্টুন শেষ, এক কার্টুন শেষ।
তারপরে ওই যে আরেক কার্টুন শেষ, ওইটা।
আসসালামু আলাইকুম বাপি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। রুবেল ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ অনেক ভালো রাখছে।
তো আজকে আবার কি নিয়ে আসলেন?
আজকে ভাই এর মধ্যে তো আমি ওসুফির 2-3টা ভিডিও করছি কম্বোর, কিন্তু আজকে একটা নতুন করে করতেছি।
হ্যাঁ হ্যাঁ
অনেক তো বিক্রি করলাম, এখন কাস্টমারের কিছু স্যাক্রিফাইস করার জন্য একটা ভিডিও করতেছি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এবারকার মধ্যে একটা আপনার ফেস ওয়াশ ফ্রি দিব। আগের বার তো কিছু ফ্রি ছিল না, শুধু ইয়া ছিল।
হ্যাঁ হ্যাঁ
ফেস ওয়াশ ফ্রি দিলাম, একটা ক্লোবজি ক্রিম ফ্রি দিলাম, এই দুইটা এই কম্বোর সাথে টোটাল ফ্রি পাবেন।
মানে এই তিনটা মিলে একটা কম্বো নাকি?
একটা কম্বো, এটার ভিতরে একটা সিরাম থাকবে।
কি কি আছে কম্বোর ভিতরে? তার মানে কি আজকে বাদশা কম্বো?
হ্যাঁ, এটা বাসা কম্বো বলতে পারেন।
আচ্ছা, বাদশা কম্বো প্রচুর ভাইরাল কিন্তু অনলাইনে। তো ঠিক আছে রুবেল ভাই, তাহলে আমরা আনবক্স করি নাকি?
হ্যাঁ, আনবক্স করে দিয়ে সমস্যা নেই।
তো আনবক্স তিনটা মিলে একটা প্যাকেজ ভিউয়ার্স, একটা সিরাম, একটা কি নাইট ক্রিম, একটা হলো বডি ক্রিম, তিনটা মিলে একটা প্যাকেজ।
3টা মিনিট একটা প্যাকেজ, দুইটা গিফট থাকবে। হ্যাঁ, একটা নাইট ক্রিম, একটা বডি ক্রিম,
প্যাকেজটা নিলে কিন্তু দুইটা গিফট আছে। হ্যাঁ,
দুটা গিফট থাকবে। যান আরেকটা গিফট বাড়ায় দিতেছি।
একটা ঠোঁট গোলাপি দিয়ে দেন, কারণ ফেস টেস্ট সবই করবো।
ঠোঁট গোলাপি না, একটা মুড মাস্ক দিয়ে দিই। মুড মাস্ক, যে মন খারাপ থাকলে মুড মাস্ক ইউজ করে ফেলবে।
মুড মাস্ক, মুড মাস্ক সাথে ফেস ইয়াটা দিলে ভালো হতো না নাকি ঠোঁটের জন্য?
এটা ফেসের জন্য তো পুরা এলে ফেসে দিয়ে দিতেছি।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই।
দুইটা করে আরো মুড মাস্ক দিয়ে দিলাম, চকলেট mask আর কি।
Chocolate mask, ওকে, চকলেট মাস্ক বা ম্যাজিক মাস্ক, হ্যাঁ এগুলো চকলেটের মতো দেখতে, পানিতে দিলে কিন্তু টিস্যুর মতো বড় হয়ে যাবে।
ম্যাজিক মাস্ক টিস্যুর মতন হয়ে যাবে, পুরো ফেসে লাগা রাখবেন 10-15 মিনিট।
এটা ফেসে দিয়ে 10-15 মিনিট রেখে তারপর উঠিয়ে ফেলবেন। এরকম দুইটা গিফট আবার, তার মানে কয়টা আইটেম গিফট হলো?
দুইটা গিফট আর তিনটা গিফট হলো, তিনটার সাথে তিনটা গিফট এক কথায় গিফট।
তিনটা গিফট। ওকে, তিনটার সাথে তিনটা গিফট পেয়ে যাচ্ছেন, তো ধামাকা অফার।
জি,
তো ঠিক আছে, অলরেডি আমরা সিরামটা আনবক্স করছি।
আনবক্স করে ফেলছি।
এটার ভিতরে কিন্তু অরিজিনাল ডুপ্লিকেট প্রচুর ডুপ্লিকেট কিন্তু।
আমার এই চ্যানেলে আপনার শুধু সিরামের ভিডিও আছে, আপনারা দেখে নিতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা ডুপ্লিকেট,
আপনার ওটা যেখানে যেভাবে দেখছেন এটা সেভাবেই।
আচ্ছা
এখানে ওই যে আপনার হাতে বাজবে ওসোফিটা, আয়ের উপরে 5টা ডট থাকবে, সবগুলো হাতে বাজবে খোদাই করা।
হ্যাঁ হ্যাঁ,
এটা হলো গিয়ে আপনার আর টাইপের, এটা কিন্তু প্লাস্টিক না, ঠিক আছে? ডুপ্লিকেট, এটা চার জাতীয়।
চার্জ জাতীয়, হ্যাঁ
আর যেটা প্লাস্টিক সেটা হলো কপি, আর ডেবে যাবে, নরম হয়ে যাবে, ওটা হলো কপি জিনিস।
দেবে যাবে, হ্যাঁ প্রেস করলে দেবে যাবে। আচ্ছা,
তা এটা হলো গেল আপনার ফেস সিরাম, এটা অল বডি লম্বা লম্বা থাকবে, একটু ছোট থাকবে, হ্যাঁ
আর গোল্ড এসেন্স গুলো লম্বা লম্বা থাকবে, মানে এক করে থেকে একটু ছোট, হ্যাঁ। আর যেটা ডুপ্লিকেট এটা গুড়ি গুড়ি থাকবে এসেন্স গুলো, আর ওটা ঘোলা থাকবে ডুপ্লিকেটটা।
গুড়ি গুড়ি থাকবে
আর এটা কিন্তু একদম স্বচ্ছ, 300 ml এর একটা প্রোডাক্ট, হ্যাঁ 300 ml এর একটা প্রোডাক্ট।
পুরা। এটা আপনি দূরে নিলে আরো সচ্ছল দেখা যায়, ঠিক আছে? দূরে নিলে আরো সচ্ছল দেখা যাবে।
ওকে, এটা তো চাইনা প্রোডাক্ট নাকি?
তো ভাই এটা বলে দিই, হ্যাঁ এটা সবই চাইনিজ প্রোডাক্ট।
এগুলো সবই চাইনিজ প্রোডাক্ট।
এটা চাইনিজ, এটা চাইনিজ, এটাও চাইনিজ।
ওকে, আচ্ছা, ইউজ করবে কিভাবে, ব্যবহারের নিয়মটা একটু বলে দেন।
ইউজটা ব্যবহার নিয়ম দেই, এই সিরাম এটা আপনি বডিতে ইউজ করতে পারবেন, মানে অনেকে তো হ্যাঁ ফেস প্লাস বডি, এটা বডিতে ইউজ করতে পারবেন।
বডিতেও ইউজ করতে পারবেন, ফেস প্লাস বডি।
ফার্স্ট টাইম আপনার শরীর ভালোভাবে ওয়াশ করবেন, যদি পুরো শরীরে দিতে চান তাহলে সাবান দিয়ে ভালোভাবে ওয়াশ করবেন, যে কোনো সাবান, ফেস ওয়াশ দিয়েছি,
হোয়াইটেনিং একটা সাবান, আর ফেসে তো ফেস ওয়াশ আমরা দিয়ে দিতেছি একটা গিফট, এটা দিয়ে আগে ফেসটা ওয়াশ করে তারপর ফেসে অ্যাপ্লাই করবেন।
তারপর হ্যাঁ এটা অ্যাপ্লাই করবেন। প্রথমে সাবানটা দিয়ে ভালোভাবে শরীরটা ওয়াশ করবেন। ওয়াশ করার পরে সিরামটা যদি চান আপনি যে বডিতে লাগাতে চান তাহলে লাগাবেন, লাগানোর 2 থেকে 3 মিনিট পরে শুকায় যাবে। শুকানোর পরে আপনি বডি ক্রিমটা ইউজ করবেন। আর বডি ক্রিমটা অবশ্যই এটার সাথে মিক্সড করে নেবেন, পুরোটা মিক্সড করে নেবেন, মিক্সড করে নেবেন।
ক্লোব যেটা বডি ক্রিমের সাথে ভালো মতো মিক্সড করে নেবেন, ভালো মতো।
এটা কিন্তু আপনার শুধু দাগের কাজও করে, ফর্সার কাজও করে।
কালো দাগ দূর করবে, অ্যালার্জি প্রবলেম থাকলে ওটাও সলভ করবে।
এটা শরীরও দিতে পারবেন, ফেসও লাগানো যায়, শুধু হলে ফেসে লাগানো যায়। আর যদি বডির সাথে নিয়েছেন তাহলে শুধু বডিতে ইউজ করবেন। তো এটা গেল, এই বডি ক্রিমটা ইউজ করবেন, তারপরে যে ফেস ক্রিমটা লাগাবেন।
ওকে, 300 ml এর একটা বডি ক্রিম।
হ্যাঁ,
আর ফেস ক্রিমটা কত ml এর?
ফেস ক্রিমটা 25 ml এর।
25, হ্যাঁ 25 গ্রামের,
তো এগুলো সবসময় আপনার ঘুমানোর মিনিমাম 1 থেকে 1.5 ঘন্টা আগে ইউজ করবেন, যে জামা কাপড়ে না লাগে বা বডি ইয়াতে না লাগে, জি না লাগে।
মানে বিশেষ করে বডি ক্রিমটা। আর ফেসে তো সমস্যা নেই, ফেস তো উন্মুক্ত থাকে।
তো এটা হলো গিয়ে আপনার মিনিমাম আধা ঘন্টা বা 1.5 ঘন্টা আগে ইউজ করবেন, যে জামা কাপড়ে না লাগে থাকে।
ওকে
যদি জামা কাপড়ে লাগে তাহলে বডি ক্রিমের বা ফেস ক্রিমের কোনো কাজই লাগবে না, সেক্ষেত্রে আমাদের দোষ দিতে পারবেন না, ঠিক আছে?
ওকে,
আর এটা এই যে এখানে তিনটা জিনিস আছে, এটা হলো মুড মাস্ক। আপনার কোনো জায়গায় যদি বেড়াতে যান বা একটু অনুষ্ঠানে যান তো এটা একটা বাটিতে বা প্লেটে নিয়ে ভিজিয়ে রাখবেন, ফেসের মতন একটা আকৃতি আসবে।
নুনবাক্সের কাজটা কি?
এটা কাজ হলো আপনার ময়শ্চারাইজার টাইপের, এটা একটু ফেস ওয়াশের মতনই, কিন্তু ওইটা আপনার ডিপ ক্লিন করবে, ফেসে লাগায় রাখে না, এটা ব্রাইটনেস বাড়বে।
অনেকটা ফেস ওয়াশের মতোই, মানে ডিপলি ক্লিন করবে আর কি, একটু ব্রাইটনেসটা বাড়বে। আচ্ছা
আর এটা হলো ফেস ওয়াশ, এটা হলো ক্লোভ যেটার সাথে মিক্স করার জন্য।
ওকে, ফেসে ইউজ করার সময় ফেস ওয়াশটা দিয়ে আগে ওয়াশ করে তারপর সিরামটা ইউজ করে, সিরামের মিনিমাম 5 মিনিট পর বা 2 মিনিট পরে যে ফেস ক্রিমটা ইউজ করবেন।
জি, ফেস ক্রিমটা ইউজ করবেন। জি
ওকে, তো আমরা নিয়মটা বলে দিলাম। এখন আমরা সিঙ্গেল প্রাইসে যাব, তারপর কম্বো প্রাইসটা বলে দিই।
আচ্ছা, আমি সিঙ্গেল প্রাইসটা বলে দিই।
আমরা কি অ্যাড্রেসটা বলছিলাম?
না, অ্যাড্রেসটা বলা হয় নাই। অ্যাড্রেসটা হচ্ছে আমাদের অ্যাড্রেস হচ্ছে Dhaka Demra staff quarter, haji hossain plaza দ্বিতীয় তলায়, কসমেটিক ওয়ার্ল্ড আমাদের দোকানের নাম।
আমরা অ্যাড্রেসটা একটু জেনে নেই।
যারা দোকানে আসতে চান স্টাফ কোয়ার্টারে এসে ফোন দিবেন বা দোতলায় উঠবেন, উঠলে আমাদের কসমেটিক ওয়ার্ল্ড 31 নাম্বার দোকান বললেই সবাই দেখায় দিবে।
31 নাম্বার দোকানে চলে আসবে। ওকে,
আর যারা হোম ডেলিভারি নিতে চান ঢাকার বাইরে বা ঢাকার ভিতরে হোম ডেলিভারি দেওয়া হয়। ডেলিভারি চার্জটা শুধু পে করবেন, আর প্রোডাক্টের টাকা হাতে পেমেন্ট, মানে প্রোডাক্ট পে পেমেন্ট করবেন, ঠিক আছে?
পেয়ে তারপর পেমেন্ট করতে পারবেন। ওকে,
আর বিদেশের বাইরে তো অর্ডার করেই থাকে, তাদের আর কিছু বলার নাই।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এটা ক্রিম এবং বডি ক্রিম, আমরা প্রাইসে চলে যাই তাহলে।
তা প্রথমে রেগুলার প্রাইসটাই বলি ভাইয়া, যেটা আমরা রেগুলার প্রাইস বিক্রি করে থাকি, এটা হলো কি আপনার 1250 টাকা।
ওকে, 1250 টাকা হলো সিরামটা।
1250 টাকা হলো সিরামটা।
একটু ডিসকাউন্ট হয় না?
জি না ভাই, এটা রেগুলার প্রাইস, আমার ভিডিও তো বলা আছে, দেখেন আপনি।
দাম কি বেড়ে গেছে এখন?
হ্যাঁ, অনেক বাড়ছে ভাই, আমরা তো আগে সিঙ্গেল বিক্রি করতাম 1000।
এখানে এই যে দেখেন কার্টুন, কার্টুন ভরা কিন্তু সিরাম, হ্যাঁ অলরেডি শেষ।
এইগুলো এক কার্টুন শেষ, এক কার্টুন শেষ।
তারপরে ওই যে আরেক কার্টুন শেষ ওইটা। তা এখন কিন্তু খুব চাহিদা প্রচুর, চাহিদা বিয়ার্স আপনারা জানেনই, চাহিদা বাড়লে প্রাইসও বেড়ে যায়।
এগুলো অনেক চলতেছে, চাহিদা প্রচুর।
আর এখন মার্কেটও নাই।
এটা কিন্তু আমাদের, হ্যাঁ অনেকের ক্ষেত্রে বলে যে আমরা চাহিদা বাড়াই, আসলে আমরা কার্টুন কয়টা আনবো, 5-6টা কার্টুন আনবো, 1000 1500 পিস আনবো বা শেষ। কিন্তু আপনার যারা কন্টেনার নামায় তাদের থেকে এখন বাড়তি, কারণ কন্টেনারের দাম বাড়লে আমাদের এখানে দাম বাড়ে। এই
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, 1250 বলতেছেন সিঙ্গেল
1250 সিঙ্গেল সিরামটা, 650 টাকা ফেস ক্রিমটা, আর 750 টাকা আপনার বডি ক্রিমটা।
ফেস ক্রিম 650। আচ্ছা আচ্ছা,
তাহলে আপনার 2650 টাকা আসতেছে। এই তিনটা প্রোডাক্টের কিন্তু আগেই বলে দিই, তিনটা প্রোডাক্টের কিন্তু আপনার 2650 টাকা আসতেছে, ঠিক আছে?
2650 তিনটার দাম। আচ্ছা, তো কত রাখা যাবে কম্বোটা যদি নেয়?
কম্বোটা এর সাথে তো আরো তিনটা জিনিস ফ্রি দিচ্ছি।
তিনটা তো গিফট আছেই।
এই যে গিফট, এটার দাম বললাম না, এটা কত করে আছে সেটাও জানালাম না, আপনারা হাতে পেলে আপনারা বুঝতে পারবেন।
ওকে,
তো এখানে যদি কেউ ওই প্রোডাক্টটা নিতে চায়, আমরা এটা রাখতেছি আপনার 2250 টাকা,
2250,
2250 টাকা রাখতেছি, 400 টাকা ডিসকাউন্ট, সাথে তিনটা গিফট।
400 টাকা ডিসকাউন্ট। ওয়াও, তো ধামাকা অফার কিন্তু। প্রায় কত আসছিল টোটাল?
আপনার 2650 টাকা ছিল,
2650 আসছিল, ওইখান থেকে 400 টাকা ডিসকাউন্ট দিয়ে 2250 টাকা পেয়ে যাচ্ছেন।
2250 টাকা পাবে,
এই তিনটার একটা কম্বোর সাথে কিন্তু তিনটা গিফট পেয়ে যাচ্ছেন।
গিফট পাবে,
তো ঠিক আছে, এই পর্যন্ত ভিউয়ার্স, ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন। আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
পেমেন্ট করতে পারবে।
আর ভিউয়ার্স, কোন কম্বোটা নিচ্ছেন ওটার একটা পিক দিয়ে দিবেন, আর কোনটার সাথে কি গিফট আছে, গিফট অনেক সময় মিস হয়ে যায়,
হ্যাঁ, একটু হ্যাঁ মিস হয়ে যায়, আপনি একটু কষ্ট করে বলে দিবেন যে ভাই এটার সাথে একটা গিফট আছে বা এরকম একটা ছবি তুলে পাঠাবেন।
এই যে এভাবে একটা স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে এই হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন।
দুটারই নিয়ে নেন, আর কে কোন ফ্লেভারটা নেবে সেটা তার আমি বলতে পারবো না।
হ্যাঁ, এটা কিন্তু ফেস ওয়াশ, একটা হলো মিল্কের, হ্যাঁ, আর একটা হলো লেমন।
হ্যাঁ, একটা হলো লেমনের,
এটা হলো অয়েলিজ কন্ট্রোল করবে। এটার মনে হয় আরেকটা আছে না, নিমের চাইলে দেওয়া যাবে, এটা ব্রণের জন্য, এটা অয়েল কন্ট্রোল ব্রণ, এটা কাজ করবে।
নিমের আছে যাদের গোটা কাটি,
আর এটা হলো শুধু ব্রাইটেনিং এর জন্য।
হলো ব্রাইটনেস ফর্সার জন্য।
হ্যাঁ, আপনি চেঞ্জ করেও নিতে পারবেন, এখান থেকে যে কোনো একটা পাবেন, এখান থেকে ফেস ওয়াশ যেটা মন চায় এটা নিতে পারবেন। তো অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন যে ভিডিওর সাথে কি কি গিফট আছে, হ্যাঁ, গিফটগুলো বলে দিবেন, উল্লেখ করে দিবেন অর্ডার করার সময়। তো আজকে ভিডিওটা এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।